প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন যে এই মাদ্রাসা শিক্ষকটি তিনি মাদ্রাসার এক ছাত্রীর সাথে অপকর্মে লিপ্ত হচ্ছে, সেটা আবার তিনি নিজের মোবাইলে ভিডিও ধারণ করে রেখে দিয়েছেন। পরবর্তী টাইমে এটা ভাইরাল হয়ে যায়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আমাদের সবার একটাই প্রশ্ন যে তিনি শিক্ষক হয়ে ছাত্রীর সাথে এরকমটা কেন করলেন? আমাদের দেশ এখন কোথায় গিয়ে পৌঁছেছে একবার ভাবুন। শিক্ষকের কাছেও মেয়েরা নিরাপদ নয়। এই জালেম হুজুরকে কি করা উচিত আপনারাই বলুন। তিনি কোন মাদ্রাসার শিক্ষক সেটা আমরা জানতে পারি নাই, তবে আপনারা যদি ভিডিওটি শেয়ার করেন এবং মানুষের কাছে পৌঁছে দেন তাহলে তার হয়তোবা ঠিকানা জানতে আমরা সক্ষম হব। তিনি এই ছাত্রীকে জোরপূর্বক নিয়ে এসেছেন এবং তিনি যে এই ভিডিওটি করে রাখছেন তার ফোনে, পরবর্তী টাইমে ওই ছাত্রীকে তিনি ব্ল্যাকমেল করতে পারেন। তিনি শিক্ষক নামে কলঙ্ক, তার এই ভিডিওটা ইতিমধ্যে সবাই দেখে ফেলছেন। তিনি শিক্ষক নন, তিনি পশু। বন্ধুরা, আপনারা কি শাস্তি চান, তাকে কি করা উচিত সবাই কমেন্টে বলে জানান।
ইতিমধ্যে এই শিশুটি সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়েছেন কিভাবে এই অপকর্ম করার জন্য তাকে রাজি করানো হয়েছে, তিনি সব বলছেন। একে একে তার সমস্ত অপকর্ম ফাঁস করে দিয়েছেন এবং এই ছাত্রীর মার কাছে মেয়েটি সমস্ত কথা বলে দিয়েছেন এবং তার মা সোশ্যাল মিডিয়ায় এসে প্রকাশ্যে সব ফাঁস করে দিলেন। আপনার বলেন, এই হুজুরের কি শাস্তি হওয়া উচিত? একজন মাদ্রাসার আলেম, সে এটা কিভাবে করতে পারে? তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
একটা মেয়ে তার বাবা মা এই জায়গায় রাখছে, ওই বাথরুমে মোবাইল সেট করে রাখছে, আবাসিক মাদ্রাসা বাথরুমে মোবাইল সেট করে রাখছে।
আবাসিক মাদ্রাসা, বাচ্চা থেকে থেকে বলে।
এই মেয়ে কিভাবে গোসল করে, কিভাবে কি করে, ছোট্ট ছোট্ট বাচ্চা এমন একটা কাম করছে, জীবনটা শেষ করে ফেলাইতেছে মানুষের। আর বাইরে বাইর করবো, ওর বাপের বাইর করবো।
তারপরে মিজান বড় খুলে আমি বলছিলাম যে হুজুর এগুলো করা আছে না করে ফেলো,
ছোট্ট ছোট্ট বাচ্চা।
আর মাফ করে দাও, আমি আর জীবনে এগুলো করবো না, ছোট্ট এগুলো করবো না। হুজুর কি মাফ থেকে মিজান বড় হলে যা। তারপর মিজান বড় হলে গেছি, তারপর হুজুর বলছে চোখ বান্ধ, আমি বাদ দি নাই, বান্ধি নাই, বাধ্য হয়ে বানতে হয়েছে। হুজুর অনেক জোর করছে, তারপর আমি বাঁধছি, তারপরে সে পেন খুলে ওরকম। আর একটা মেয়েরে বলছিল তোমার কেমন পছন্দ হয়, আর আমি বলছি মনে হয়। আর একটা মেয়েরে বলছিল যে তোমার কেমন পছন্দ হয়, বলছে যে জি না আপু। বলছে আপনি আমার পছন্দ কি, আপনি আপনার বয়স কত আমার বয়স কত? সে মেয়েরা বলছে যে তোমার ভাইয়ের বয়স কত, বলছে 30, বাবের বয়স কয় হলো 20। কয় তোমার ভাই আর বাবের বয়স 10 বছরের পার্থক্য, আর আমার আর তোমার 11 বছরের পার্থক্য, তোর সমস্যা কি?
আমরা বুধবার দিন খুলবো, মাত পোলাপানকে পাঠাবেন না। আমরা তো চুপচাপ হয়েছি, গানাগুনা করতেছি না বা কের কাছে শেয়ার করতেছি না। তো আচ্ছা বুধবার দিন খুলবো, বুধবার দিন সবার কাছে গার্জেন নিয়ে তখন সবাই জানাবো যে আমার মেয়ের সাথে আরো 8 জনের 10 জনের সাথে এরকম হস্তানাস্তা করছে। আমার মেয়ের সাথে মেয়ের কাছে ফোন দিছে, ফোন দিয়ে না বাথরুমে যেতে বলছে যে বাথরুমে যাও, যাই নিয়ে তোমার উলঙ্গ ভাবে ছবি উঠে এখানে নিয়ে আসো। এমনি বরকা টরকা খুলে নাই কে, এমনি ছবিটা উঠে নিয়ে আসছে। এই তুমি তো কোনো কিছু খুলো নাই, তুমি না খুলে এখানে আসছো কেন, আবার যাও, তুমি ভয় পাও না, আমার তোমার জিন আছে, জিন তোমার ভয় দেখাবো, তোমার হস্তা হস্তা করবো। আমার মেয়ে আবার গেছে, যাওয়ার পরে তারপর আবার হস্ত ওইগুলো কাপড় পোশাক খুলে তারপরে ভিডিও করে তারপরে হুজুরের কাছে ফোন আবার হাতে দিচ্ছে। এভাবে স্যার আমার আবেদন জানাই, আমি এটা বিচার চাই, আমার মেয়ের অন্যায় করছে হুজুরের বিচার চাই। আমি আপনার কাছে হুজুরের নামটা জানি কি বললো বলেন তো?
হুজুরের নামটা কি?
ওবায়দুল্লাহ হুজুর। এটা বিচার চাই। এটা আপনারা কি আপনার কাছে আমি নারীর জানি আমার মেয়ের অত্যাচারের জন্য বিচার চাই আমি আপনার কাছে।
আর কোনো মেয়ের সাথে এরকম করছে?
আর মারিয়া তানহা অনেক জন আমার মেয়ের কথার বাইর করার পরে সবটি মেয়ে কথা সব পেটে করে বের করে ফেলে, সবারই ভয় দেখাইছে, জিনের ভয় দেখাইছে। আরো 10-12 জনের সাথে এরকম কাজই করছে, সবাই পেটে কথা রাখছে, বাপ মার কাছে কেউ কথা বলে নাই। আমার মেয়ে সাহসী মেয়ে দেখে আমার কাছে যায় ভয় পায়, আমার কাছে বলে নাই, দেবরের মেয়ের কাছে যায় বলছে যে মা আমি মাদ্রাসায় পড়বো না, মাদ্রাসা হুজুর ভালো না, আমার হস্তা নাস্তা করছে। তারপর সবকিছু খুলে আমার কাছে বলছে, আমার কাছে শেয়ার করছে। তারপর অনেকজন 10-12 জন মেয়েরা গার্জেন সবাই আসছে, গার্জেনের কাছে সবাই জিজ্ঞেস করেন, পাগল মেয়ে তার কাছে এই কথাই বলছে কিভাবে হস্তানাস্তা করছে, ফোন দিয়ে বাথরুমে পাঠাইয়া উলঙ্গ ভাবে ভিডিও করছে, সবকিছুই গার্জেনের কাছে সবাই শুনতে পারবেন। তারা সবকিছু আমার তারা পাশ।